এই নির্বাচনের জন্য আমি দুটি কথাই বলবো। কেন আজকে নুরুল হক নূরকে তারেক জিয়া সাহেব বেছে নিয়েছেন? এ এলাকায় একজন ছাত্রনেতা ছিলেন, তাকে বাদ দিয়ে নুরুল হক নূরকে কেন বেছে নিয়েছেন, আমি শুধু এইটুকু বিশ্লেষণ করব। ভাইয়েরা বোনেরা আমার, আপনারা জানেন দীর্ঘদিন জাতীয়তাবাদী দল এবং তার সাথে সহযোগী তার তার সাথে যে অন্য অন্য দল ছিল তাদের সাথে জোট করে আমরা বিগত দিনগুলিতে আন্দোলন করেছি। দুর্দিনে, এই তারেক জিয়ার দুর্দিনে তার পাশে যে দলগুলি ছিল, আজকে সুদিন হতে যাচ্ছে তারেক জিয়া সাহেবের। সে কিন্তু তার দুর্দিনের সেই সাথী দুটিকে ভোলে নাই। আপনারা জানেন তিনশো আসনের ভিতরে মাত্র বারোটি আসন এই দুর্দিনের যে সাথী ছিল তাদেরকে দিয়েছে। আমাদের সংসদ চালাতে তারেক জিয়া সাহেব আগামীতে বলছে আগামী বলছেন যে আগামীতে সে জাতীয় সরকার গঠন করবেন। যদি তার সাথে বিরোধী দলের যারা মানে আমাদের সহযোগী যারা আছেন তাদেরকে যদি নমিনেশন সে না দেন, তবে জাতীয় সরকার হবে না, সেটা একক সরকার হয়ে যাবে। তাই তিনি তার ওয়াদা রক্ষা করেছেন এবং জোটের নির্বাচিত যারা জোট থেকে এসেছেন তাদেরকে মাত্র বারোটি আসন দিয়েছেন। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে চাই, বিভিন্ন জায়গায় জোট যারা জোটে যারা আসছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অনেকেই সেটা ওই এলাকা থেকে উড্ড করে নিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে গলাচিপা দশমিনায় যে বিগত দিনের যে জাতীয়তাবাদী নেতা ছিলেন, সে সেই সম্মানটুকু তারেক জিয়াকে দেখাইতে পারেন নাই। যেহেতু নূর এ এলাকায় তার ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, ওনার উচিত ছিল সেই নূরকে সমর্থন করা, তারেক জিয়া সাহেবকে সমর্থন করা। আপনারা জানেন উনি কি তারেক জিয়া সাহেবকে সম্মান করছেন? তবে উনি তারেক জিয়ার নাম আর কোনোদিন লইতে পারবেন? আপনারা সবাই সতর্ক থাকবেন, এই লোকটি যাতে ভবিষ্যতে আর এই তারেক জিয়ার দলে না আসতে পারে। আমরা জানি যে এই ভিপি নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিল, মামুন সাহেবও কিন্তু সেই ছাত্রনেতা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে শুধু তারেক জিয়ার সম্মান রক্ষার্থে সে জোটকে সে ওয়াদা দিয়েছিল, এই জন্য সে তাকে এ জায়গায় নমিনেশন দিয়ে পাঠিয়েছেন এবং আমাদেরকে সমর্থন করতে বলছেন। আপনারা যা কিছুদিন আগে আপনারা জানেন, আপনাদেরই চিকনিকান্দির সন্তান শাহজাহান খান সাহেবের ছেলে শিবলুকে আর আমাকে তারেক সাহেব ডেকেছিলেন এবং বরিশালের সাংগঠনিক সম্পাদক বিভাগীয় বিভাগীয় নেতা সেই বিলকিস জাহান শিরিনকেও ডেকেছিলেন। আমাদের তিনজনকে তিনি বলেছিলেন, আপনারা এলাকায় যান, এলাকায় যেয়ে যে নেতৃবৃন্দ আর তাকে সমর্থন করছে না তাদেরকে অনুরোধ করুন, তাদেরকে আনার জন্য যে পদ্ধতি দরকার সেটাই করুন। কিন্তু আমরা এসে আমরা এসে তাদের সাথে কথা বলেছি, তাদেরকে অনুরোধ করেছি, কিন্তু তারা ভ্রুক্ষেপ করেননি। তাদের কথা তারা হয়ে যাবে, এলাকায় স্বতন্ত্রে তারা হয়ে যাবেন এমপি। তাই আমি আমার এই চিকনিকান্দির জনতাকে বলতে চাই, আপনারা সবাই এক একটা করে ভোট দেবেনই এবং আপনার আশেপাশে যে ইউনিয়ন আছে বা দুই থানার ভিতরে যে আত্মীয় স্বজন আছে তাদের কাছেও আপনারা একটা ভোট ভিক্ষা চাইবেন যে আপনারা এক নূরকে একটি ভোট ভিক্ষা দিন। আমি দীর্ঘায়িত করব না, শুধু আপনাদের কাছে অনুরোধ রাখবো, আগামী বারো তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়ে এবং অন্যান্যকে আরো ভোট দেওয়ার উদ্বুদ্ধ রেখে আপনারা ভিপি নূরকে বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।